আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে যেই খাবারটা আমি আসলে খাচ্ছি, তো এটা আসলে কতটা সুস্বাদু আর কতটা এনজয়ফুল। তো পুরো ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আমরা চলে গেছিলাম দিনাজপুরের নতুন রেস্টুরেন্টে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখন আমরা চলে আসছি। তো এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপ্টেন টাওয়ার। তো ক্যাপ্টেন টাওয়ারের দ্বিতীয় তলায় এটা নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, পিৎজা অ্যান্ড বার। তো সেখানে আমরা চলে গেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন রওনা দিয়ে দিছি। তো আমরা এখন দুই তলায় পৌঁছে গেছি। আর সেখানে আজকে এত হিউজ পরিমাণে ভিড় ছিল যে সেখানে যাই আমরা ভেতরে ঢুকে অবাক লাগে গেছি যে দিনাজপুরের মানুষ আসলে এতটা মানে নতুন রেস্টুরেন্ট হয়ে এতটা আগ্রহী তারা যাওয়ার জন্য আর সেখানে ঘুরে আসার জন্য। তো পুরো ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আমরা এখানে চলে আসছি আর এখানে দেখতেই পাচ্ছেন যে এত লোকজনের ভিড় আর সবাই এখানে আমরা ওয়েট করতেছিলাম। আসলে এখানে অনেক বসার সিট ছিল, তবুও এখানে আমরা আর কি সিট পাচ্ছিলাম না, কারণ এখানে অনেক লোকজন ছিল, তো অনেক ভিড় ছিল। তো তারপর দেখতে পাচ্ছেন যে এই পাশে আরেকটা সেক্টর আছে, তাদের অনেকগুলো সেক্টর করা আছে। এখানে ভাগ ভাগ করে আর পার্ট পার্ট করে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে তারা, ছবি তোলার জন্য, ফটোশুট করার জন্য আর ভিডিও করার জন্য বিশেষ করে। আর এখানে খাবার মান এতটাই ভালো যে আমি আপনাদেরকে এখন ভিডিওতে দেখাবো, তো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে মেইন টপিকে চলে আসি। তো এখানে হচ্ছে আপনারা পাবেন পিৎজা অ্যান্ড বার্গার, তারপর এখানে পাবেন আর হচ্ছে আপনাদের যে খাবারগুলো খাইছি। তারপর এখানে আরো অনেক সুন্দর সুন্দর জুসি আইটেম ছিল, তো সেগুলাই এখানে মোট এদের তিনটা মেনু কার্ড ছিল। তো আমি সবগুলো ভিডিওতে দেখাইতে পারিনি, কারণ সেদিন এতটাই ভিড় ছিল যে আমি ভালোভাবে মানে ঠিকমতো ভিডিও করতে পারিনি। আর সেখানে আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, আর সেই জন্য আমি এখানে বেশি সময় লস করতে চাইনি, কারণ আমার মধ্যে আরো অনেক ভাই বোনরা যারা ছিল তারা অবশ্য অপেক্ষা করতেছিল সিট ফাঁকার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা সিট পেয়ে গেছি। তারপর এখান থেকে আমরা এখন সাটা সাটা এখন দিয়ে দিব অর্ডার। তো অর্ডার দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই তারা অবশ্য অনেক তাড়াতাড়ি ফার্স্ট মানে ডেলিভারিটা দিয়ে দেয় খাবারটা। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সিলেকশন করতে আমাদের বেশি সময় লস গেছে, তাদের দিতে আসলে অত বেশি সময় লস যায়নি। তো আমরা এখানে আগে সিলেকশন করতে এখন মানে এতগুলা এখানে খাবার যে সিলেকশন করতে আসলে তিনটা মেনু কার্ড দেখে এখানে মনে করেন যে মাথা হ্যাং হ্যাং করার মতো একটা বিষয়। তো তারপরে আমরা এখন ভাবলাম যে না, তাহলে আমরা একটা অর্ডার দিয়েই দিই। তারপর দেখতেই পাচ্ছেন এই যে খাবার চলে আসছে, আর আমি এখন তো খাওয়ার বাইরে আর কি থামা যায়। তো এখন দেখতেই পাচ্ছেন যে আমি নন স্টপ খাওয়া শুরু করে দিছি। আর এখানে দেখেন যে এখানে যে মিট যেটা দিছিল আর কি, মানে মাংসর যে ইয়াটা, ওটা এতটা জুসি ফ্লেভার। আর তারপর এখানে দেখতে পাচ্ছেন ওই যে সালাডটা, তাদের সালাডটা হচ্ছে সব থেকে টেস্টি। এই সালাডটা আমাকে অনেক ভালো লাগছে, মানে হেভি লেভেলের একটা। আর তাদের রাইসটাও অনেক বেশ ভালো আর একদম 100% অনেক সুস্বাদু খাবার একদম। আর দেখতে পাচ্ছেন যে এখানে এক একজন সেই পোজ দিয়ে দিয়ে খাচ্ছিল, আর আমার ভাই ভিডিও করতেছিল, তো সেজন্য তার ভিডিও করা হয়নি। ভাই ভিডিও করতেছিল আর আমরা এখানে খাওয়ার ধান্দায় তো সবাই আমরা ব্যস্ত, তো ভাই শুধু ভিডিও করছে আর তারপর ওর ভিডিও করাই হয়নি। তো এখানে আমরা খাওয়া দাওয়ার পর তারপর আমি এখন কিছু ফটোশুট আর ভিডিও করে নিব, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপনাদেরকে এখানে বলে দিচ্ছি যে এইটা হচ্ছে one of the best food মানে আর কি বেস্ট পিৎজা অ্যান্ড বার্গারের যে বেস্ট খাওয়া দাওয়া, সেটাই আমি আপনাদেরকে মেন কথা এখন বলতে চাচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে তাদের ককটেল বার ছিল, তো সেখানে আমি কিছু ফটোশুট করে নিছি। আর তারপর এখানে রিলসের জন্য আমি অনেকগুলো ভিডিও করছি। তারপর ওই পাশে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, তো সেগুলোতে অনেক ভিড়ের কারণে আমি আসলে ভিডিও করতে পারিনি। তো তবুও আমি যেখানে যেখানে ফাঁকা পাইছি সেখানে সেখানে ভিডিও করে নিছি। আর ভিডিওর মাধ্যমে আশা করি আপনাদেরকে পুরো ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাইতে পারছি। তো এটাই ছিল বন্ধুরা আজকের পুরো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে RB Vlog। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর কমেন্ট করে জানাবেন কারা কারা গেছিলেন এই পিৎজা অ্যান্ড বার্গার রেস্টুরেন্টে। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর বন্ধুরা, এটার লোকেশন হচ্ছে মডার্ন মোড়ে। মডার্ন মোড়ের ঠিক সেন্ট জোসেফ স্কুলটার পশ্চিম পাশে আপনারা তাকাইলে দেখতে পাবেন। তো আমি পুরো ভিডিওটাতে এত কিছু বলছি, তো লোকেশনটা বলার খেয়াল ছিল না। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তাদের অবশ্যই সবাইকে ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো এটাই ছিল বন্ধুরা মেন লোকেশন, আর এটা হচ্ছে দিনাজপুর শহরে একদম মেন টাউনে। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।